হ্যালো ফ্রেন্ড, আমার PROCHESTA চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে গরমে এক খুব সুন্দর গাছের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এই গাছটার নাম Turtle vine আর Tangled heart, দুটো গাছ এখানে আমি আজকে নতুনভাবে তৈরি করব। এই চকলেট কালারের যে হ্যাঙ্গিং পটগুলো, এগুলো এই দুটো কালারে পর্তুলাকা দিলে ভালো লাগবে না, তাই জন্যে সবুজ রঙের দুটো গাছ দেওয়ার সিদ্ধান্ত নিলাম। এই যে প্রথম গাছটা হচ্ছে Tangled heart, এর পাতাগুলো দেখুন একটু থাইলোকয়েড ধরনের, মানে মোটা, এর মধ্যে যেন জল ভরা আছে এরকম ধরনের, মানে এর জল ধারণ ক্ষমতা, পাতার মধ্যে জল আছে বলে এতে জল একটু কম লাগে। এই গাছ যেমন অল্প আলোতে ইনডোরেও হয়, আবার রোদে খুব সুন্দর হয়। রোদে পাতাগুলো বড় হয় এবং তার মানে কি বলবো সবুজ রঙের যে গাঢ় ভাবটা তাতে থাকে। আর ছাওয়ায় দিলে তাকে এই গাছটাকে একটু জলটা বুঝে শুনে দিতে হয়, কিন্তু দুই জায়গায় গাছটা খুব সুন্দর হয়। গাছটা খুব সুন্দর। আমার প্রথমে যে ছবিগুলো দেওয়া আছে ভিডিওতে, সেগুলো গত বছর আমার করা ছিল। এবছর আমি অল্প অল্প করে বাঁচিয়ে রেখেছিলাম, সেই গাছগুলো থেকেই আবার নতুনভাবে তৈরি করছি। গরমকালের সৌন্দর্য অসাধারণ হবে। আর এবার যেটা পটিং করছি এটা হচ্ছে Tangled heart. এটা আপনারা আমার ভিডিওতে অনেকবার দেখেছেন, ইনডোরে লাগানো আছে। এটি একটি ক্রিপার, বেশ লম্বা হয়ে ঝুলবে। আর এই গাছগুলোর শিকড়গুলো খুবই ছোট্ট, সামান্য, এর তলায় বেশি মাটি প্রয়োজন হয় না। এর ওপরে মাটিটা বেশ হালকা ঝুড়ো থাকলে শিকড়গুলো মাটিটা আঁকড়ে ধরতে খুব সুবিধা হয়। আর এর রোদে রাখলে এই গাছগুলোর মানে গ্লেজ খুব সুন্দর হয়। ছাওয়াতেও হয়, ছাওয়াতে এটা ভালো হয় অল্প রোদে, কিন্তু রোদে রাখলে আরও সুন্দর হয়। এই দুটো গাছ এই মার্চ মাসে আমি নতুন করে আবার লাগালাম। এর পরে এর গ্রোথগুলো আপনাদের সামনে দেখাবো। খুব সুন্দর গাছ, অসাধারণ সৌন্দর্য এর। আমার খুব প্রিয় গাছ এটা।